পাঠ উনত্রিশ, এ কার ঐ কার শিখি। এ কার ঐ কার শিখি। এতে এ কার, এ কার, ঐতে ঐ কার, ঐতে ঐ কার। তে তে বর্গের জ তেজ, তে তে বর্গের জ তেজ, একার দিয়ে তেজ। তারপর এ কার, এ কার। প্রিয় শিক্ষার্থী, আমরা একার লিখি, এ কার, এ কার, এ কার। ঐকার, ঐকার দিয়ে বৈঠা, বৈকারে বই, ঠয়কারে ঠা, বৈঠা, বৈকারে বই, ঠয়াকারে ঠা, বৈঠা। ঐকার, আমরা ঐকার লিখি, ঐকার, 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 ঐকার। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা একার এবং ঐকারের ব্যবহার দেখব। একাতে তেজ, তো একারেতে বর্গীয় জ তেজ, ঐকারতে বৈকারে বই, ঠাকার ঠা, বৈঠা, বৈকারে বই, ঠাকারে ঠা, বৈঠা। প্রিয় শিক্ষার্থী, আজকে ভিডিও এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটিতে একটি লাইক করো। ধন্যবাদ।